আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার miyako ব্র্যান্ডের গ্যাসের চুলা। আর এটা হচ্ছে আপনার মার্বেল গ্রানাইট পাথরের চুলা, একদম দেখেন গ্রানাইটের চুলা। আর এই চুলাটা আপনার একটা থাকতেছে গ্লসি আর একটা থাকতেছে আপনার ম্যাট কালার। আর এটা হলো গ্লসি চুলা। আর দুইটাই পাবেন আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে কোনো প্রবলেম হবে আমাদের অফিসের লোক আপনার বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর এগুলো হচ্ছে লাইনেও চালাইতে পারবেন প্লাস বোতলেও চালাইতে পারবেন, দুইটাই আপনার করা যাবে। যখন যেটা লাগবে আমাদের ফোন দিয়ে বললে ওইটাই আমরা আপনাকে দিয়ে দিব। আর এটা দেখেন আগুনটা বের হবে কেমনি, একদম সীসার আগুনের মতো একদম নীল আগুন বের হবে, একদম নীল আগুন বের হবে। মেনশন করা আছে আগুনটা একদম নীল থাকবে। আর এই বানারগুলো থাকবে একদম 100% পিতলের বানার। আর এটা সবচেয়ে বড় কথা, যারা সিলিন্ডার ইউজ করবেন তাদের জন্য আরও বেশি ভালো, এবং যারা লাইনে ইউজ করবেন তাদের জন্য দেখা যায় অনেক সময় যারা মা বোনেরা ইউজ করে তাদের গরম হয়ে আপনার সব গরমটা আপনার গায়ে এসে লাগে, শরীরে লাগে। এই কারণে দেখেন গ্যাস সেভার স্টার দিয়েছে, গরমের তাপটা আপনার কন্ট্রোল করার জন্য এখানে আপনার সিস্টেম করে দেওয়া আছে। এখানে হচ্ছে এই সিস্টেমটা করে দেওয়া আছে যাতে আপনার কোনো আপনার আগুনের তাপটাও যাতে বাইরে না আসে, আর আগুনগুলো তো বাইরে আসতে পারবেনই না। ডাইরেক্ট আগুনটা আপনার পুরোটাই পাতিলে যে লাগবে, পুরো আগুনটা আপনার চুলার থেকে আগুনটা যে বের হবে, গ্যাসটা আপনার অপচয় হবে না, পুরোটাই যে পাতিলে লাগবে। আর এটার হচ্ছে আমাদের ভার্সন যেটা, এটা আছে একদম নিউ ভার্সন। এটাতে দেখেন আপনার গ্রানাইটটা কত হেভি, মোটা হেভি, একদম 12 মিলি আপনার গ্রানাইটটা দেওয়া আছে। আর এখানে দেখা যাবে আপনার এসএসটা আছে, 100% এটা এসএস হবে। এবং আপনার যে নবটা থাকবে এই নবটাও আপনার স্টিলের নব এবং অনেক হেভি নব, আপনার প্রতি পুষে পুষে আপনার আগুনটা জ্বলে যাবে। এটা আপনার 50 লাখ পর্যন্ত আগুনটা জ্বলবে, ফায়ারটা হবে। দুইটার একই সিস্টেম, এই দুইটার একই সিস্টেম। আর আমরা এখন আপনার এটা রেট রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকা রেট। এরপরে যদি কেউ আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য বা ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য 15% আমরা ডিসকাউন্ট রাখছি।
ওয়াও, 15% ডিসকাউন্টে আপনারা এই চুলাগুলো পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস হলো ৮,৫০০ টাকায়, আর আপনারা এরপরে 15% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি আপনারা এই চুলাটিগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় আমার শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বিসমিল্লাহ ক্রোকারিজ Miyako official showroom, Mirpur shopping centre, Mirpur 2, নিচতলায়, দোকান নাম্বার 119, 120। ইউসিবি ব্যাংকের বা ইউসিবি এটিএম বুথের পাশেই আমাদের দোকানটায়, বা আমাদের মার্কেটের সামনে এসে আমাদের নাম্বারে ফোন দিলেই আমাদের লোক গিয়ে আপনাকে মার্কেটের সামনে থেকে রিসিভ করে নিয়ে চলে আসবে।
আর এটার যে আগের আরেকটা মডেল ছিল, সবাই মনে করতেন এটার দাম একটু বেশি আর একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আমাদের গ্রানাইটের এই আগের এটা ছিল আপনার প্লাস্টিকের নব, ব্ল্যাক কালার ইয়ে থাকবে প্লাস্টিকের নব। এটারও দুইটা তিনটা ডিজাইন আছে, উপরের শেপটা মার্বেলের শেপটা আপনার দুই তিনটা ডিজাইন আছে এটারও। আর এটার দাম আসবে আপনার ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা। এই জায়গা থেকে আপনার 15% ডিসকাউন্ট পাবেন।
অনলি 7000 টাকার ভিতরে আপনি এই জায়গায় পাবেন 15% পর্যন্ত ডিসকাউন্ট। আর এটা হলো আগে ম্যাট বলে গ্লোসি, এই যে দেখতে সম্পূর্ণ ক্লিয়ার এবং
আর এটা বলে হচ্ছে গ্লোসি, এটা হচ্ছে গ্লোসি। আর এখানে আপনার গ্লোসি অনেকে ইউজ করে মজা পায় বা ইয়ে বলে, তাদের কি যারা ওয়াশ বেশি করে ক্লিন রাখতে পছন্দ করে তাদের জন্য গ্লোসি নেবেন। গ্লোসিতে হয় কি আপনি এই যে দেখেন একটা ময়লা পড়ছে, আমি মশা দিলাম, এই যে আঙ্গুলে ঘষে দিয়েছি উঠে গেছে। এটা হচ্ছে গ্লোসির আপনার ক্ষমতা। গ্লোসিতে কোনো সময় আপনার ইয়েটা আটকায় না, ম্যাটেও আটকায় না। অনেকে সৌন্দর্যের জন্য ম্যাটটা নিতে চায় এবং ম্যাটেও আপনার কোনো কিছু আটকাবে না। তারপরে যদি আপনারা নিতে চান একই সিস্টেম, আপনার দুইটাতেই কোনো মেটালের সুইচ আছে। আর এটা প্রতি চাপে চাপে আপনার হবে 5 বছরের থাকবে আপনার পার্টসের গ্যারান্টি এবং 10 বছরের পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। আর যদি আমাদের দোকানে এসে কেউ নিতে চান তাহলে আমাদের শপ নাম্বার হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নাম্বার 119 120, নিচতলায়। আর যদি কেউ আমাদের দেখে ঢাকার বাইরে থেকে নিতে চান, বাসায় বসে আপনারা পাবেন। আমাদের আবার ঠিকানা, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আর আমাদের এই ভিডিওর নাম্বারে আপনারা ফোন দিলে আপনাদের বাসায় পৌঁছাই দেওয়ার পরে আমাদের টাকা পে করতে পারবেন। তাই দেরি না করে অর্ডার করতে চাইলে তাড়াতাড়ি আমাদেরকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।